সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আমি আপনাদের মাঝখানে ইএফটি সংক্রান্ত একটি জটিলতা সম্পর্কে কিছু কথা বলবার জন্য আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি নিয়ে হাজির হয়েছি। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বটে। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি না টেনে স্কিপ না করে দেখবেন। আমরা যারা ইতিপূর্বে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম লটে বেতন পেয়েছি অথবা পাব, তারা কিন্তু অবশ্যই একটি বিষয় এতক্ষণে হয়তো বা আমরা জেনে গিয়েছি যে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের সেই বারো তারিখের পরিপত্রের আলোকে আমাদেরকে Emis Modules এমপিও সাইটটিতে ঢুকে পার্সোনাল তথ্য এবং প্রয়োজনীয় হার্ড কপি অনলাইনে আপলোড দিয়ে ইএফটিতে বেতন পাওয়ার প্রক্রিয়াটি সম্পাদন করতে হবে। তো এক্ষেত্রে যেই বিষয়টি ইতিমধ্যে আমি নিজে বাস্তবিক পক্ষে আজ করতে পেরেছি সেটি আমি আজকে আপনাদের মাঝখানে তুলে ধরব যে এ জাতীয় সমস্যা আর কি করণীয়, মানে কি করা যায়, আর এই সমস্যাটা যদি আমরা রেখেই কাজ করি তাহলে আমাদের কোনো জটিলতা হবে কি না, এই বিষয়গুলো ইনশাল্লাহ আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের নিয়ে ইনশাল্লাহ সমস্যার সমাধান খুঁজে বের করব। সম্মানিত শিক্ষক মণ্ডলী, এখন আমি আপনাদেরকে সরাসরি Emis Modules নিয়ে যাচ্ছি এবং এমপিও সাইটটিতে আমি এখন প্রবেশ করব। এই যে দেখুন, ইমিশ এর যে মডিউল, এই মডিউলের এমপিও সাইটটি যাব। যাবার পরে আমি কারেকশনে ক্লিক করব। তারপর দেখুন, এখানে প্রথম ধাপে আপনাকে যেই তথ্যগুলো পূরণ করতে হবে এখানে আছে। দ্বিতীয় ধাপে আমি চলে যাচ্ছি। এই যে শিক্ষাগত যোগ্যতা, এটার মাঝে ক্লিক করলে এখানে সব ধরনের ক্রাইটেরিয়া বের হয়ে আসবে। পরীক্ষার নাম, রোল, সেশন, শিক্ষাবর্ষ, পাশের বছর, বোর্ড, বিশ্ববিদ্যালয়, ফলাফল প্রকাশের তারিখ, গ্রুপ, বিষয়, ফলাফলের ধরন, বিভাগ ইত্যাদি ইত্যাদি। আচ্ছা যাক, তারপর আমরা তৃতীয় ধাপে গেলে এখানে আসলে সব রিকোয়ার হাইড অবস্থায় আছে, এটা এখানে কাজ করার তেমন ই নেই, অপশন মনে হয় আছে কি না দেখে নেই না। চতুর্থ ধাপে আসলাম, এই যে সবচেয়ে যেটা বড় সমস্যা এই যে রেজুলেশন। তো এখন এই মুহূর্তে কিন্তু অ্যাডহক কমিটি কাজ প্রক্রিয়াধীন, অথবা কেউ কেউ হয়তো বা কোনো প্রতিষ্ঠানে হাতে গোনা দুই একটা প্রতিষ্ঠানে কমিটি হয়ে আসছে, অনেকের হয়নি এখনো। তো যেহেতু অ্যাডহক কমিটি নেই, তাহলে কিভাবে রেজুলেশনটা করব? আর এটি বাদে যদি আমরা কোনো তথ্য দিতে যাই, এখানে আমরা যদি একটি গ্যাপ রেখে যদি তথ্য দিতে যাই, তাহলে সে তথ্যটা দিতে গেলে এবং পরবর্তীতে যদি আমাদের এই পার্সোনাল তথ্য এবং প্রয়োজনীয় পেপারস যখন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিস, জেলা মাধ্যমিক শিক্ষা অফিস এবং আঞ্চলিক অফিসে যাচাই বাছাই করবে, আর রেজুলেশনের যখন অর্থাৎ রেজুলেশনে কি কি রয়েছে যে সিলেকশন, নোমেস, হ্যাঁ এখানে নোমেস, রেজুলেশন, তোমেস, তারিখ, তারপরে হচ্ছে মিটিং নম্বর, অর্থাৎ আমি তো মিটিংই করি না, নম্বর দেবো কোত্থেকে আর মিটিংয়ের বিবরণী করব দিব কোত্থেকে। তো এটা যখন থাকবে না তখন এটা নিয়ে আসলে তাদের কি মতামত, আর একবার যদি এটার জন্য ফাইল ব্যাক করে তাহলে কিন্তু উক্ত শিক্ষার্থীর সরি শিক্ষকের কিন্তু অটোমেটিকলি যেই এপ্রিল মাসে বেতন ভাতা বন্ধ হয়ে যাবে সেটির কিন্তু মধ্যে তিনি পড়ে যাবেন। তো এটার আসলে সমস্যার সমাধান কি, আমরা কি করব, এটা একটা আমার প্রশ্ন। নাম্বার পাঁচ, ছয় আশি, ছয় আসার পরে এখানে ক্লিক দিই যে আদার্স ডকুমেন্ট, এখানে বা আমরা কি দেব, আর যদি নাই কিছু নাই দিতে হয় তাহলে এই অপশনটি এখানে রাখার তো মনে হয় কোনো দরকার নেই। আদার্স ডকুমেন্ট এখানে নির্দিষ্ট করে যদি কোনো কিছু দেওয়ার মতো থাকতো এখানে লিখে দিলে ভালো হতো, কিন্তু এখানে আমরা আসলে কি দেব এটা আসলে বুঝতে পারতেছি না। এটার একটি এই প্রশ্নের সমাধানও কিন্তু আপনাদের কাছে রহিল। আশা করি এই সমস্যাগুলি কেউ যদি চিহ্নিত করে থাকেন অথবা কেউ যদি মনে করেন যে ঊর্ধ্বতন যারা কর্মকর্তা রয়েছেন তাদের কাছে এই প্রশ্নগুলো আপনারা করেছেন বা করবেন, তাহলে অবশ্যই আমাদেরকে বিষয়টি অবগত করবেন। তো আজকের মতো রাখছি এখানেই। সকলের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।